এখন আমি ব্লগ দুপুরবেলা করে ও পরে দিয়েছে ফিল করছে থেকে এখন চুড়িটা দিল, পড়াশোনা করতে হবে। Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে হলো বুধবার, তো আজকের দিনটা এখন থেকে স্টার্ট করি। আশা করি ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। চলুন আজকে ছাতু খাবো, ছাতু দিয়ে আজকে টিফিন করবো। আজকে আর মুড়ি টুড়ি চেবাতে ইচ্ছা করছে না, ছাতু দিয়ে টিফিন হবে। এখানে আমার ডাল ভাত হয়ে গেছে, এখানে ডাল হয়ে গেছে, মুগ মুসুর ডাল করেছি আজকে। আর এখানে হচ্ছে শুশুনি শাকের চচ্চড়ি। মা শুশুনি শাকটা বসে বেছে দিল, আমি একদম চাপিয়ে দিলাম। আর বেগুন পাওয়া যাচ্ছে না, বেগুনের দাম এত বেড়ে গেছে। আর ছোট ছোট বেগুন একদম বাজারে আসছে, সেগুলো এখনো পর্যন্ত হয়নি, সেইগুলোই বাজারে আসছে যেহেতু নেই বলে, তো সেগুলো আনেনি বাবা।
বলছি নারকেল তেল আছে রে?
না, নারকেল তেল নেই, অর্ডার দিতে হবে।
ও, ওটা আমাদের দোকানে পাই যায় না?
না,
আমাকে তোরা বলছে
তাই বাবা বললো একটু কুমড়ো দিয়ে বসাও, তো কুমড়ো দিয়েই বসাচ্ছি। আর একটা সিটি মেরে নিই, সিটি মারলে এটা বেশ লেই লেই মতো হয়ে যায়, তো খেতে ঘাটা ঘাটা মতো হয়ে যায়, তো খেতে ভালো। আমাদের ওখানে শাক হয় একদম ঘাটা ঘাটা, বেশ ওরকম বাপি খেতে খুব ভালোবাসে, একদম লেই লেই মতো হয়ে যায়, ওটা আমারও খেতে খুব ভালো লাগে। বেশ এক একজনদের বাড়িতে এক এক রকম হয় আর কি রান্নার পদ্ধতি। এক একজন আবার কি খায়, গোটা গোটা থাকবে সব সবজি, গোটা গোটা থাকবে, জেগে জেগে থাকবে, সেই চচ্চড়ি অনেকে পছন্দ করে, কিন্তু আমারও ভালো লাগে না। বেশ ওই ঘাটা ঘাটা খেয়ে অভ্যেস তো, মানে সব রকম সবজি একদম মাখো মাখো টাইপের হয়ে যায়, ওইটা খেয়ে অভ্যস্ত, ওইটাই ভালো লাগে। ওইটাই ছোটোবেলা থেকে মা বানাতো, ওইটাই। আর আজকে অনেক দিন পরে বানাচ্ছি পেঁপের তরকারি। পেঁপের তরকারি খেতে আমার আবার পার্সোনালি খুব ভালো লাগে খেতে, পেঁপের তরকারি খেতে খুব ভালো হয়। এমনি সিম্পলভাবে রান্না করলেও না খেতে খুব ভালো। একটু আদা জিরে গুঁড়ো দিয়ে রান্না করি, বেশ ভালো খেতে লাগে আমার। একদিন আপনারাও খেয়ে দেখবে, দেখতে মনে হয় যেন পেঁপে, বাবা পেঁপে দেখলেই নাক। কি করছিস? এখানে নাতি আর ঠাকুমা বসে আছে, সে তো ফোনে মুখ ডুবিয়ে আছে। আজকে স্কুল যেতে পারেনি, কারণ আজকে প্রচণ্ড সকালে বৃষ্টি পড়ছিল। গত দু তিন দিন স্কুল যায়নি, মঙ্গলবারও যায়নি, কাল আজকেও যাওয়া হলো না। কালকেও বৃষ্টি পড়ছিল, আজকেও প্রচুর বৃষ্টি পড়ছিল। আজ মনে হয় অর্ধেক বাচ্চা যায়নি। আবার রেনকোটটা এটা বার করে ছিঁড়ে যাবে।
কেন করছো?
বাইরে একদম মেঘ মেঘ ওয়েদার হয়ে আছে, মেঘলা মেঘলা। এই ওয়েদারটা খুব ভালো লাগে, বসে আরাম, শুয়ে আরাম, সব কিছুতেই আরাম। কিন্তু ওই বজ্রপাত হবে, সব সময় চব্বিশ ঘন্টা বৃষ্টি হয়ে থাকবে, সেটা ভালো লাগে না। একটু বৃষ্টি হলো, এক দু ঘন্টা বন্ধ হলো, আবার হলো, সেটা ঠিক আছে। নাহলে কেউ বাইরে বেরোতেও পারবে না দরকারে, আর প্যাচ প্যাচ করবে চারিদিকে।
আমাকে দাও, আমি পড়ি।
এই মেঘ মেঘ একটু একটু রোদ্দুর উঠছে, রোদ্দুর বেরোচ্ছে, নাহলে তো জামা কাপড় শুকোবে না, গন্ধ ছাড়বে। আমাকেও কাঁচা শুকনো করতে দিতে হবে, কাঁচা দিয়ে এসেছি। চলুন।
আচ্ছা ঠিক আছে, না চলো।
ঠাকুমাকে পরিয়ে দিলে নাকি তুই?
হ্যাঁ,
ও পরিয়ে দিয়েছে?
আমার হাতটা ঢুকছে না বলে এরম করে চলো চলো।
ও
তাই তো
জাদু জাদু, রেখে দে রেখে দে। চা নিয়ে বসলাম, ঘড়ির কাঁটা বারোটার ঘরে, এখন অনিমা আসেনি। চলুন এখানটা বসি আর ব্লগ আপলোড দেবো। এখন আমি ব্লগ দুপুরবেলা করে দিচ্ছি, মানে আমি বারোটা একটা এরকম মধ্যে করে দিচ্ছি।
আমি বাইরে বসবো, এই বাইরে।
তো আপনারা অবশ্যই দেখবেন আর দেখে একটা করে অবশ্যই লাইক দেবেন প্লিজ।
কেউ বাঁচাও আমাকে, কেউ বাঁচাও আমাকে, কেউ বাঁচাও।
কিরম ঢং শিখেছে দেখুন। এই ওঠ বাবা, ওঠ ওঠ। আজ বাবার ফোনটা নিয়ে নিয়েছে সাত সকালে উঠে, ওই চলছে। ফোন বন্ধ করে খেলা করো।
না
এত খেলার জিনিস কিনে এনেছো, দূরবীন, লাইট জ্বালা বল, তারপরে ব্যাট বল,
আ দে।
রেনকোট। রেনকোটটা খেলার নয়, রেনকোটটা হচ্ছে স্কুলে গেলে পরে যেতে হবে।
হ্যাঁ ঠিক আছে, আমি রেনকোটটা স্কুলে পরে যাব।
বারোটা বেজে গেল, এখনো অনিমা এলো না, কি মুশকিল। কখন চিকেন নিয়ে আসবে, কখন আমি রান্না করব।
পটি মান্না করো, পটি মান্না।
তা কি হচ্ছে, কি হচ্ছে এটা? হ্যাঁ এবার চান হবে, দেড়টা বেজে গেছে। আবার মুখে দেয় ওটা, মুখে দেবে না। আজ একটু শ্যাম্পু করলাম, মাথায় শ্যাম্পু দিলাম। আজকে বুধবার, মঙ্গলবারে দিই না, শনিবারে দিই না, আর ছেলে সোমবার, এই সোমবারে সুমনের জন্মবার বলে ওই জন্য দিই।
চলো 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 চলো। বেগাই বেগাই বেগাই।
এই যে এই দুজন জ্বালাতন করছে। কে চিকেন খাবে হাত তোলো। ঠিক আছে, কেমন হয়েছে?
তুই বলে কি আমার চিকেনে হাত দিবি না, তোর চিকেনে হাত দেবো, তুমি বলতে হবে
কেমন কেমন হয়েছে? দারুণ। আজ খেয়ে নাও, নাও হা করো।
না।
একটু চিকেন একটু ভাত। এদিকে চিকেন ঝোল ঝোল একটু করে, বেশি গ্রেভি করে তুলে দেবো। আলু খাবে?
হুম।
আলু?
আলু ধর, একটা ধর।
হ্যাঁ খেয়ে দেখ, লাগে একদম গরম, এই সবে নামিয়েছি। হ্যাঁ, গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ির কাটা হচ্ছে সাড়ে সাতটার ঘরে। একটু ঘুমিয়ে পড়েছিলাম, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, দুপুরবেলা একটু শুতেই না ঘুমিয়ে পড়ছি। কালকে অতটা ঘুমাইনি, আজকে ঘুমিয়ে পড়েছি, একদম ঘুমিয়ে পড়েছি। কালকেও ঘুম পাচ্ছিলো, কিন্তু জোর করে চোখটা চাইয়ে রেখেছি, কারণ রাত্রিবেলা ঘুম আসবে না, তো সেই কারণে। আর ঘুম ছাড়ছে না বলে চা ঘুম ছাড়ছে না বলে এখানে চা বসিয়ে দিয়েছি, আর আটা মাখবো, রুটি করব। আর রাত্রিরে আজকে বেশি কাজ নেই, কারণ তরকারি পাতি আছে যেহেতু, সেই কারণে আজকে আর রান্না করার ব্যাপারটা নেই। রুটিটা করলে হয়ে যাবে। ছেলেটাকে পড়তে বসাবো এবারে আটটার সময় করে, আর একটুখানি ঘুমটা ছাড়ুক তার। এসে দেখা করে গেছে আমার সঙ্গে, দেখা করে গিয়ে আবার শুয়ে পড়েছে। চলুন চাটা বানিয়ে খাই, খেয়ে একটুখানি ঘুমটা ছাড়াই, নাহলে এই প্যাচ প্যাচানি ওয়েদার তো, এই সময় ঘুমিয়ে পড়লে না এত মন খারাপ লাগে, ঘুম থেকে উঠে কান্না পায় আমার, সেটাই এখন ফিল হচ্ছে, কান্না পাচ্ছে শুধু। চলো এটা ফুটুক, আমি ততক্ষণ রুটির আটা মেখে নিই। আর এখানে একটু আটা আছে, সেটাও একবারে। বাবার ঘুম হয়ে গেছে? ঘুম তো করেছো? ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে বলো। চলুন বন্ধুরা, আমার রুটি হয়ে গেছে, রুটি ফুটি করে নিয়েছি। আজকে আর পাখা চালাইনি রান্নাঘরে, এত ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা হয়ে গেছে না। কালকে অতিরিক্ত গরম, আজকে প্রচন্ড মানে এত ঠান্ডা পাখাই চালাতে হচ্ছে না, মানে অদ্ভুত ওয়েদার, তাই না? আগে দুদিন আগেই তো তিনটে পাখা না চালিয়ে শোয়া যাচ্ছিল না, আজকে একটা পাখাও চালাতে হচ্ছে না, এত ঠান্ডা ঠান্ডা। এত এতক্ষণ রুটি করলাম, কিছু ঘাম টাম কিচ্ছু হয় না। আজকের ওয়েদারটা অন্যান্য দিনের থেকেও ভালো, বেশ বেশ ঠান্ডা আছে, বেশ আমাকে পাখা চালাতে হচ্ছে না। এবারে কারেন্টের বিলও আসবে, এবারে কারেন্টের বিলও আসবে হিউজ, কারণ পাখা যা চালানো হয়েছে, তিনটে চারটে করে পাখা চালানো হয়েছে। চলুন ছেলেটা একটু পড়িয়ে দিই, তারপরে আবার কালকে স্কুল যেতে পারবে কিনা আমি জানি না, আজকে আর ব্লগে বলবো না কালকে স্কুল যাবে, কারণ দুদিন স্কুল যাবে বলে আর যাওয়া হয়নি বৃষ্টির কারণে। কালকে যদি মুষলধারে বৃষ্টি হয় তাহলে কালকের দিনটাও যাবে, এই সপ্তাহটা মোটামুটি যাবে। আমি সুমনকে বলছিলাম যে এই সময় যদি ছুটি দিত ভালো হতো, শীতকালে এই গরমকালের থেকে এখন ছুটিটা দিলে ভালো হতো, কারণ এখন বৃষ্টিতে তো অনেক বাচ্চা আসতে পারে, গরমে তবুও যেতে পারে।
তাই না? গরম তবু সহ্য করা যায়, কিন্তু বৃষ্টিতে ভিজলেই শরীর খারাপ। আর যেহেতু সামনে আমার ছেলের পরীক্ষা আছে, আমি চাইছি না যে ওর গায়ে জলটা লাগুক। আর এক ফোঁটা দু ফোঁটা জল লাগলেই এখন জ্বর, অনেকেই দেখছি জ্বর হচ্ছে। চলুন ছেলেটাকে পড়িয়ে দিই। আজকে বিস্কুট খেয়ে থাকবে? দাও ছিঁড়ে দিই। আটাটায় কি বানাবে?
মোমো।
হ্যাঁ মোমো?
মোমো।
যে বই পড়াশোনা হবে, পড়াশোনা পচনা। আমার ছেলে বলে পচনা, পচনা করতে হবে। আগে কি লিখে নেবে না পড়বে? আগে লিখবে না পড়বে?
লিখবো।
চলুন বন্ধুরা, চিকেনটা গরম করে খেয়ে নি, খিদে পেয়ে গেছে, খাওয়ার সময়ও হয়ে গেছে, সাড়ে নটা বেজে গেছে। চিকেনটা গরম করব, ছেলেকেও খেতে দেবো, আমিও খাবো। আমি আবার মোটা হতে শুরু করেছি, আবার ডায়েট শুরু করতে হবে, কারণ সামনে আসছে পুজো, আর কিছুদিন পরেই পুজো চলে আসবে। দেখতে দেখতে দু মাস কেটে যাবে, দেখতে দেখতে দু মাস কেটে যাবে। তো সেই কারণে এখন থেকে ডায়েটটা শুরু করলে তবে একটুখানি চিকনা লাগবো।
শেষ হয়ে গেছে মা।
তো এই যে মাংসতে আলু যা দেখতে পাচ্ছ সব আমার জন্য। ওই তো হচ্ছে তো, আমার ছেলের নেট শেষ হয়ে গেছে, ওর বাবার নেটটা শেষ করে সকাল থেকে দেখছে তো নেট শেষ হয়ে গেছে, ওই জন্য বলছে নেট আমার থেকে নেট নিয়ে চিকেনের যে আলুগুলো আছে সব আমার জন্য। আমার একটু ভাতের সঙ্গে একটু আলু খেতে ভালো লাগে, তো সেই কারণে চিকেনে দেওয়া দু পিস মনে হয় আলু দিয়েছিলাম, ওই এখনও এক পিস আমি ভাতের সঙ্গে খেয়েছি, না দু পিস নয় তিন পিস আলু ছ পিস হয়েছিল, তিন পিস আলুকে ছ পিস করে দিয়েছিল। সুমন একটা খেয়েছে, আমি ভাতের সঙ্গে দুটো খেয়েছি, এখনও তিনটে পড়ে আছে, আমাকেই খেতে হবে, রাত্রিবেলা সুমন খাবে না। চলুন ডিনারটা গরম করে আমি আর ছেলে দুজনে মিলে খেয়ে নেবো। ছেলেকেও দেবো, আমিও খাবো। আমি একটা কাঁশিতে নিয়ে নিই আর ছেলেকে একটা থালায় দিই। আমার খাওয়া দেখে ছেলেটা যদি খায় আর কি, এই কারণে যত ভালোই খাবার হোক না কেন আমার ছেলেটা খেতে চায় না, তো মা যদি খায়, মায়ের খাওয়া দেখে যদি ছেলেও খেয়ে নেয় তাহলে ভালোই হয়। কালকে দেখছিলাম দিয়েছি একসঙ্গে খেয়ে নিয়েছে, ওই জন্য আজকেও সেটাই করছি, দেখা যাক কি হয়। চিকেন খেতেও ভালোবাসে, চিকেন ফিশ ডিম সবই খেতে ভালোবাসে ননভেজ খাবার, কিন্তু কোনোটাই ভালোবেসে খায় না। চলো ফুটিয়ে নিয়েছি ভালোভাবে, একটু ঝোল ঝোল করলাম। রাত্রিবেলা একটু রুটি দিয়ে স্যুপ স্যুপ টাইপের খেতে বেশ ভালো লাগে, তাই জন্য একটু স্যুপ স্যুপ মতো বানিয়ে দেয়। বন্ধুরা, সকালটাও শুরু হয় রান্নাঘর থেকে আর শেষটাও রান্নাঘরেই হয়, কারণ আমাদের মেয়েদের জীবনে রান্নাঘরই সব।
রান্নাঘর ঘরেই আমাদের বেশিক্ষণ টাইম আর কি কাটে, তো সেই কারণে চলুন আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন, শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন যে আমার ব্লগ কেমন হচ্ছে। আবার একটা অন্য ব্লগে আপনাদের সাথে দেখা হবে। গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে বৃষ্টি থামছে না, এখনও বাইরে বৃষ্টি পড়েই যাচ্ছে। সুমন এসেছিলো তখনও বলছে বৃষ্টি ঝিমঝিম করে পড়েই যাচ্ছে, আর একটু একটু করে পড়ছে আর কি, একদম যে পুরোপুরি থেমে গেছে তা নয়, মোটামুটি বাইরে বেরোলে ছাতা নিয়ে বেরোতে হবে, ভিজে যাবেন না ওই টিপ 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 করে। আর এই বৃষ্টির জল মাথায় লাগলেই জ্বর। তো চলুন, টাটা, ভালো থাকবেন।